আসসালামু আলাইকুম, Jana Valo চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পিএম কিষানের 17তম কিস্তি, অর্থাৎ 17তম ইনস্টলমেন্ট। এই 17তম কিস্তিটি কবে আমাদের অ্যাকাউন্টে আসতে চলেছে? আসসালামু আলাইকুম, Jana Valo চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পিএম কিষানের 17তম কিস্তি, অর্থাৎ 17তম ইনস্টলমেন্ট। এই 17তম কিস্তিটি কবে আমাদের অ্যাকাউন্টে আসতে চলেছে সে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি। তো ভিউয়ার্স, সবার আগে আপনাকে জানিয়ে দিই, আপনি যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসি মূল ভিডিওতে। সম্মানিত দর্শক, আপনারা যারা ভাবছেন যে পিএম কিষান এর 17তম কিস্তি এর টাকা কবে দেবে কেন্দ্র সরকার, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর ভাবাই বা স্বাভাবিক। আমরা জানি পিএম কিষান এর 17তম কিস্তি যেই টাকাটা আমরা আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল 28শে ফেব্রুয়ারি 2024 তারিখে, সেদিক থেকে ভাবলে বুঝতে পারি যে যেটা আমরা পিএম কিষানের টাকা 3 মাস অন্তর অন্তর পেয়ে থাকি, সেই দিক থেকে হিসাব করলে টাকা ক্রেডিট হবে মে মাসের 28 তারিখে। অর্থাৎ আমরা যে 3 মাস অন্তর অন্তর পেয়ে থাকি টাকাটা, সেদিক থেকে হিসাব করলে 28শে ফেব্রুয়ারি পেয়েছি, এদিকে 28শে ফেব্রুয়ারি পেলে সেদিক থেকে 3 মাস যোগ করলে হয় 28শে মে, অর্থাৎ মে মাসে আমরা পাবো। এটা আমরা আমাদের দিক থেকে বিচার করি। তবে ভিউয়ার্স, আপনাদের বিভিন্ন জনের এই আশা যে আপনি এই টাকা কবে আসতে চলেছে, কবে পাবো। তবে ভাবতে হবে সামনে নির্বাচন, এ নির্বাচনের দিন তারিখ ও ঘোষণা হয়ে গেছে। এবং যেটা আমি বলতে চাই, নির্বাচন চলাকালীন বা নির্বাচন এর ফল প্রকাশ না হওয়া পর্যন্ত আমরা সঠিক বলতে পারছি না। তবে সম্ভবত নির্বাচনের ফল প্রকাশ পেলে তারপর আমার বা আপনার অ্যাকাউন্টে পিএম কিষানের 17তম কিস্তির টাকা এসে পৌঁছাবে।
এসে পৌঁছাবে। যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা আমি ছেড়ে দিয়েছি, যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা বলে রাখি। আপনি পিএম কিষানের অন্তর্ভুক্ত, অর্থাৎ পিএম কিষানের কন্টিনিউ টাকা পেয়ে আসছেন। আপনি অতি দ্রুত দেখে নিন যে আপনার কি eKYC করা আছে, না করা থাকলে, না যদি করা থাকে তাহলে দ্রুত eKYC করে ফেলুন, না হলে আপনি পিএম কিষানের 17তম কিস্তি পাবেন না। অতএব আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা সবাই আপন আপন আপনাদের তথ্যমিত্র কেন্দ্র বা কোনো অনলাইনের দোকানে গিয়ে আপনার eKYC করা আছে কিনা সেই বিষয়টি একটু দেখে নিন, না হলে আপনি 17তম কিস্তি থেকে বঞ্চিত হতে পারেন।